স্বাধীনতা দিবসে সবাইকে সাধুবাদ জানাই। আজকে ময়না ক্রিকেট একাডেমি আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। এই মুহূর্তে প্রথমে বরণ করে নেওয়া হচ্ছে হাফেজবাবুকে। প্রথমে বরণ করে নিচ্ছেন প্রদীপ। বরণ করে নেওয়া হচ্ছে।
15ই আগস্ট আজকে আমাদের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন। 1947 সালে আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা আজকে এই খুব গুরুত্বপূর্ণ দিনে আমরা একটা একাডেমির শুভ সূচনা করতে যাচ্ছি। আমাদের দীর্ঘ দিনের যে প্রচেষ্টা, ময়নাতে আমরা অনেক দিন ধরে একটা ক্রিকেট একাডেমি করার আমাদের খুব ইচ্ছে ছিল। সেই ইচ্ছাটাকে বাস্তবে পূরণ করেছে আমাদের অরুণাভ আছে এবং তার সঙ্গে আরও যারা আছে সহযোগিতা করে। আমি অনেকদিন ধরেই এই একাডেমিটা করার জন্য অনেকবারই বলেছিলাম, 1-1.5 বছর ধরে আমি অরুণাভকেও বলেছিলাম এবং আমাদের স্যাররা আছে সবাইকেই বলেছিলাম যে আমাদের এখানে একটা একাডেমি করলে খুব ভালো হয়। তো যাই হোক, তাদের সকলের সহযোগিতা, সেই 1-1.5 বছরের প্রচেষ্টা আজকে আমরা ময়নার মতো একটা প্রত্যন্ত জায়গায় আমরা একটা একাডেমি করতে পেরেছি। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। তাই আজকে এই একাডেমির একটা আনুষ্ঠানিক শুভ সূচনা বা উদ্বোধন আমরা করতে চলেছি, যেটা আমাদের ময়নাবাসীর কাছে একটা গর্বের বিষয়। এবং যারা যারা স্টুডেন্টরা এই একাডেমিতে ভর্তি হয়েছে বা যারা আসবেন, আমাদের এখানে অনেকেই গার্ডিয়ান রয়েছেন, অনেকে অনুরোধ করব, আমরা আপনাদের জন্য এই এলাকাতে আমরা একটা একাডেমির ব্যবস্থা করতে পেরেছি। সে ছোট হোক বা বড় হোক, যাই হোক, এখানে সমস্ত বাচ্চারাদেরকে নিয়ে আমরা একটা একাডেমিটাকে পরিচালনা করব, এই আশা রেখে আজকে আমাদের এই শুভ উদ্বোধন। এর জন্য যারা আজ দীর্ঘ 2 মাস 2.5 মাস ধরে সংগ্রাম করে চলেছে, অরুণাভ, সমরেশ, সঙ্গে আমাদের দুজন টিচার রয়েছেন, তাদের আমি নাম জানি না, এবং অনেক গার্ডিয়ানও এই একাডেমিটাকে উদ্বোধন করার জন্য এবং যাতে ময়নাতে একটা ভালো আর ছেলে মেয়েদের জন্য একটা সুযোগ সুবিধার জায়গা থাকে, সেটার জন্য এই প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমি ময়নাবাসীর পক্ষ থেকে এবং ময়না কলেজের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে আমাদের এই একাডেমিটা যাতে খুব ভালোভাবে চলে এবং সমস্ত গার্ডিয়ান থেকে শুরু করে যারা ময়না আমাদের ময়নাবাসী রয়েছে তাদেরকে সকলকে অনুরোধ করব বাইরে না গিয়ে আমাদের লোকালি যারা একাডেমি আছে আমাদের এখানে ছেলেগুলোকে নিয়ে আসার জন্য। এখানে ঠিক কলকাতা থেকে আমাদের অরুণাভ আছে এবং আরও বিভিন্ন কোচরা আসবে, সবাই মিলে এখানে ভালো একাডেমিটা সুষ্ঠুভাবে পরিচালনা হোক এটাই চাই। তাই আজকে এই 15ই আগস্টের দিনে শুভ সূচনা হচ্ছে, এটা একটা খুব ভালো জিনিস। সবাইকে আমার তরফ থেকে আবার ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য
একাডেমির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন। তার নাম কি? প্রদীপ।
তোমাদের তোমাদের আর
না না না,
সমরেশ আর একে
লাইটটা
আমাদের যারা আছে তোমরা আসো না একসঙ্গে।
পরেশবাবুকে বরণ করে নিচ্ছেন।
আর সাথে সাথে আমাদের যুক্ত রয়েছে প্রদীপ বাবু, উভয়কে অসংখ্য ধন্যবাদ।
উভয়কেই
না, সবাই আসো। তো দীর্ঘ প্রতীক্ষিত আমাদের এটা লড়াই সংগ্রামের মাধ্যমে উদ্বোধন হলো।